দুঃখ কষ্ট পরিশ্রম।
আবারও আজকে নতুন একটা জায়গা এক্সপ্লোর করার জন্য বেরিয়ে পড়লাম। জায়গা GARERGHAT. আমরা ফাইনালি দেখতে দেখতে JAGATPUR-এ চলে আসি। JAGATPUR-এ আসার কারণ একটা, এখানে রাসমেলা হচ্ছিল। রাসমেলা দেখার একটা আলাদাই এক্সপিরিয়েন্স করব বলে চলে আসছিলাম মেলাতে। আর রাস্তা চলার পথে দু সাইডে প্রচণ্ড ছোটো ছোটো দোকান আর প্রচণ্ড লোকের ভিড় ছিল। আর ফাইনালি আমরা প্রথমে চলে আসি, কিছু ঠাকুর এখানে ছিল রাখা, সেটা দেখব দেখা। আমরা গিয়ে প্রথমে ঢুকি, প্রথমে ঢোকার সাইডে দেখতে হয় কিছু ঠাকুর রাখা ছিল, যেগুলো হচ্ছে এগারোটা অবতারে কৃষ্ণ দেখিয়েছে। এখানে যেমন আমরা দেখতে পাই কৃষ্ণ কিভাবে কি করেছে সেটা তুলে ধরেছে, সাথে কৃষ্ণ কিভাবে ননি চুরি করেছে, কৃষ্ণ কিভাবে বিবাহ হয়েছে, কৃষ্ণ কিভাবে লীলা খেলা করছে সেটা তুলে ধরার জন্য ইন্টারেস্টিং দেখতে লাগছিল। আর দেখতে লাগার কারণের জন্য আর আবার খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স করছিলাম। বাট এখানে যেই পরিমাণে ভিড় ছিল সেই পরিমাণে বেশিক্ষণ না দাঁড়িয়ে থেকে আগের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করি। আগেতে গিয়ে অনেক কিভাবে রাসলীলা করেছে, যেন রাধা কৃষ্ণ বোস থাকতে দেখতে পাই, তারপরে দেখতে পাই গৌর নিতাইকে, আর তারপরে কৃষ্ণ কিভাবে রাসলীলা করছিল সেটা এখানে দেখিয়েছে। খুব ইন্টারেস্টিং লাগছিল দেখতে।
আর সামনে দিয়ে বড় মণ্ডপ আছে, মণ্ডপটা দেখাতে চলেছি। আর এখানে মন্দিরও আছে। ফাইনালি আমরা চলে আসছি এখানে।
ফাইনালি আমরা দেখতে দেখতে পৌঁছে যাই মেন মন্দিরের সামনে। বাট এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হওয়ার কারণের জন্য অনেকক্ষণ ধরে দাঁড়াতে হয়। আর দাঁড়াতে এই কারণেই হয় কেন প্রচুর লোকের প্রেশার থাকে, আর অনেক দূর দূর থেকে এই মন্দিরের জন্য আসে। এই মন্দিরটা দীর্ঘদিন থেকে এখানে পুজো হয়ে আসছে, যার জন্য এই মন্দিরটা দেখার জন্য দূর দূর থেকে লোক আসে।
আর এখানে এসে খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স করলাম। আর এখানকার খুবই সুন্দর।
মহাধামে যে মন্দিরটা তৈরি করেছে রাধাকৃষ্ণর মন্দির, আর মন্দিরটা খুবই সুন্দরভাবে ডিজাইন।
সামনে চলে আসছে। আর মন্দিরটা এখান থেকে খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে মন্দিরটা নতুন স্থাপিত করা হয়েছে, যার জন্য খুব সুন্দর লাগছে। আর ফাইনালি এই বছরই আমি ফার্স্ট দেখলাম মন্দিরটা এখানে, আর মন্দিরটা খুবই সুন্দর হয়েছে।
রাত্রি হওয়ার কারণের জন্য লাইট চলাকালীন আর এই খুবই দেখতে সুন্দর লাগছিল, যেটা আমার মনে হয় বেস্ট। আশেপাশে যে হানুয়া মন্দির আছে, হানুয়ার মন্দিরের মতো দ্বিতীয় মন্দির যদি থাকে সেটা JAGATPUR রাস মাঠের সামনে মণ্ডপটা তৈরি করা হয়েছে, যেটা দেখে খুবই একটা আলাদা এক্সপিরিয়েন্স করেছিলাম। আর মন্দিরটা খুবই আকর্ষণীয়জনক, আর রাত্রি হওয়ার কারণের জন্য লাইটের জন্য আরই খুবই সুন্দর একটা আলাদা এক্সপিরিয়েন্স লাগছিল দেখতে। আর নতুন হওয়ার কারণে আগের বছরই ওপেনিং করে মেলাটা হওয়ার কারণের জন্য দূর দূর থেকে লোক আসে। মন্দির একটা খুবই সুন্দর একটা মন্দির করেছে, মন্দিরটা খুবই সুন্দর দেখতে লাগছিল। থেকে বেরিয়ে আসি, মন্দির থেকে বেরিয়ে এসে রাস মাঠের দিকে আসি। রাস মাঠেতে বেরোনোর জন্য একটা সরু রাস্তা করা ছিল, রাস্তা দিয়ে নামি। আর দু সাইডে প্রচণ্ড পরিমাণে দোকানের জন্য জায়গাটা অনেকটাই শর্ট জায়গা, যার জন্য দু সাইডে প্রচণ্ড খেলনার আরে দোকান আছে, যার জন্য পুরো প্যাকড আপ জায়গা। আর মেলার মধ্যে যেটা হয়ে থাকে ভিড় ভাড়টা প্রচণ্ড পরিমাণে ছিল।
প্রচন্ড পরিমাণে ভিড় আছে, আর পুরো মেলাটা ঘুরতে চলেছে। আর মেলাটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকে। এখানকার খুবই সুন্দর আর প্রচন্ড পরিমাণে ভিড় আরে হয়। আর এখানকার মন্দিরটা সব থেকে ইন্টারেস্টিং করেছে। আর কিছু সত্যি আর খুবই সুন্দর একটা মন্দির করেছে এখানে, যেটা আগে ছিল না। আর এখানে দোলনা আরে প্রচন্ড পরিমাণে আছে, সেটা ঘুরে দেখাতে চলেছি। ফাইনালি এই সাইডে যাত্রা আরে হচ্ছে, অনেকেই সবাই আছে, যাত্রা বসে টাইম কাটাচ্ছে।
আর সামনে দোলনারে আছে, খুবই দেখতে ভালো লাগছে। ফাইনালি দোলনাটা চালু হয়ে গেল, আর দোলনাটা দেখতে খুব সুন্দর লাগছে।
আর মেলার মধ্যে ঘুরতে ঘুরতে ফাইনালি আমরা পৌঁছে যাই দোলনার সামনে, নাগরদোলনার সামনে। আর এখানে নাগরদোলনার যে অনেকই আছে, আর সব থেকে যদি ভালো লেগে থাকে ইন্টারেস্টিং জিনিস, সেটা তো বাচ্চাদের কিছু নাগরদোলনা ছিল, যেটা খুবই দেখতে সুন্দর আর খুবই দেখতে ভালো লাগছিল। আর সেই কারণে খুবই এই জায়গাটা ইন্টারেস্টিং দেখাচ্ছিল। আর লাইটারে লাগানোর কারণে যেন আরও খুব সুন্দর লাগছিল নাগরদোলনাটাকে। আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল এখানে। আর দেখতে দেখতে চলে আসি, এখানে কিছু প্যাটেল বোর্ড রাখা ছিল, যেটা জলের মধ্যে ঘোরাচ্ছিল বাচ্চাদেরকে, আর দেখতেই খুবই ইন্টারেস্টিং লাগছিল।
খুবই সুন্দর দেখতে লাগছে।
আর এই দোলনাটা আমি ফার্স্ট টাইম দেখলাম যে বাচ্চাদের হেলিকপ্টার রাইড, যার জন্য হেলিকপ্টারগুলো সুন্দরভাবে দেখতে লাগছিল। আর ফার্স্ট টাইম হওয়ার কারণের জন্য আমি আগে এটা দেখিনি, এই মেলাতে গিয়ে ফার্স্ট টাইম দেখলাম যে খুবই সুন্দর লাগছে দেখতে। আর চারি সাইডে লাইট হওয়ার কারণের জন্য আরও পরিবেশটাকে খুব সুন্দরভাবে দেখাচ্ছিল। আর
প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে দোকানদারি বসেছে সরু গলির মধ্যে দিয়ে।
আর প্রচণ্ড ভিড়, আর জায়গাটা শর্ট হওয়ার জন্য দু সাইডে প্রচণ্ড ভিড়ের প্রেশার, আর দু সাইডে প্রচুর পরিমাণে দোকানদানি হয়েছে, যেটা শুধু খেলনার দোকান আর হচ্ছে হোলসেল কিছু দোকান, যেখানে সমস্ত জিনিস সাত টাকা থেকে পনেরো টাকার মধ্যে অনেক কিছু জিনিস পেয়ে যায় যে যে বাড়ির জন্য, যার জন্য এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়।
প্রচুর পরিমাণে দোকানদানি আরে আছে, আর প্রচুর পরিমাণে ভিড়ও যেরকম আছে, আর দোকানও সেই পরিমাণে আছে।
কোন দিকে যাবে? সামনে প্রচুর বড় বড় রেস্টুরেন্ট আরে আছে, আর এখানে শিক কাবাব আরে সবই বিক্রি হচ্ছে। হান্ডি বিরিয়ানি। আর সামনেতে দেখতে পেলাম হান্ডি বিরিয়ানি আরে আছে, আর প্রচুর বড় রেস্টুরেন্ট বললেই চলে। আর সামনে দেখতে পেলাম হান্ডি বিরিয়ানি, আর সামনে শিক কাবাব আরে আছে, আর সামনে মোমো আরে পাওয়া যাচ্ছে। আর এই সাইডটা বিভিন্ন খাবারের দোকান আরে আছে, দু সাইডে প্রচন্ড পরিমাণে ভিড়।
দেখতে দেখতে আমরা পৌঁছে যাই খাবারের দোকানের সামনে। খাবারের দোকানের সামনে গিয়ে দেখি অনেক কিছু জিনিস রাখা আছে, যেমন চিংড়ি মাছের চপ, যেমন হচ্ছে চিকেন চপ। আমরা স্পেশালি খেতে এখানে চপ খেতে আসছিলাম। খাবারটা খুবই সুন্দর আর টেস্টফুল প্রচণ্ড পরিমাণে হয়, যার জন্য আমরা ওইটা ব্যবহার করলাম খাওয়ার জন্য। আর খাবারের দোকানের সাইডে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যেটা দেখলে বুঝতেই পারছো। আর ফাইনালি আমাদের খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের সাথে। আমার।